হ্যালো বন্ধুরা, তোমরা সবাই ভালো আছো আশা করি। coincheckerssk আর অনেকে ফোন করে আমাকে দেখতে পাচ্ছি অনেক রকমের কোশ্চেন করছো, তারপরে কিছু কয়েনের ব্যাপারে বল বলেছিলে, তো আমি এই কয়েনের ব্যাপারে বলেছি। তারপরও এই দাদাটা কালকে ফোন করে আমার কাছে এসেছে। তো দাদাটা এসেছে, যে দাদাটা এসেছে তাকে আমি দেখাচ্ছি সে কোথা থেকে এসেছে না এসেছে সব কিছু বলবে। তার আগে আমি বলি, ভিডিওটা স্কিপ না করে ফুল কিন্তু দেখার চেষ্টা করো দাদা ভাইরা, হ্যাঁ, কারণ আমার ভিডিওটা ফুল দেখলে কি তোমরা হয়তো এই কয়েনের ব্যাপারে আজকে বরঞ্চ তোমরা ভালোভাবে বুঝতে পারবে যে কোন কয়েনটার কী দাম না দাম। তোমাদেরকে আমি খুলে বলবো আজকে, কিন্তু একটা একটা করে বেছে বেছে আমি কিন্তু বলবো, তোমরা কিন্তু ভিডিওটা শেষ পর্যন্ত দেখবে। আর যারা যারা নতুন বন্ধুরা তারা একটু সাবস্ক্রাইব আর একটা লাইক, তার সাথে বেল আইকনটা মারতে ভুলবে না, কারণ বেল আইকনটা মারলে আমার ভিডিওটা তোমাদের কাছে ফার্স্ট পৌঁছবে বন্ধুরা। হ্যাঁ, তো আজকে যে কয়েনের ব্যাপারে বলবো, এই কয়েনগুলোর কথা বলবো, পঞ্চাশ পয়সা, দু টাকা কয়েন, এক টাকা কয়েন আর পাঁচ টাকা কয়েন, এইসব কয়েনের ব্যাপারে আমি মানে বলবো। যেহেতু কারণ নোটগুলো নিয়ে এসছে, আমি নোটগুলো দেখলাম যে কমন নোট, এগুলো নোটের কোনো ভ্যালু নেই, শুধু শুধু দেখিয়ে লাভ নেই। তো এই কয়েনের ব্যাপারে আমি বলবো কিছু টাকা পাবে দাদা, তো যদি সে আমাকে দেয় তো দিবে, আর না দিলে ওর নিজের কাছেই রাখবে বলছে। তো ঠিক আছে বন্ধুরা, তো দাদাটার কাছে জিজ্ঞাসা করে নিই। দাদা তুমি কোথা থেকে এসছো?
উমরপুর থেকে। এই কয়েনগুলো বলেছিলে তুমি, তাই নিয়ে এসেছি আমি।
উমরপুর। তো কালকে যে ফোন করে বলেছিলে এখানে আসতে কোনো অসুবিধা হয়নি তো?
না, অসুবিধা হয়নি।
তো আমি গাইড করেছি ভালোভাবে যে এখানে এখানে আসো, এরকম বলেছি তো?
হ্যাঁ, বলেছিলে।
তো ঠিক আছে, এখানে আসতে অসুবিধা হয়নি যখন, তো এই কিছু কিছু কয়েনগুলো যে নিয়ে এসছো, এই কয়েনগুলো আমি দেখিয়েছি বলে নিয়ে এসছো নাকি? মুম্বাই মেন্ট কিংবা যাই হোক, আমি মানে কলকাতা মেন্ট কিংবা হায়দ্রাবাদ মেন্ট, এসবগুলোর কথা বলেছি। তো এসব ভিডিওগুলো দেখা হয় তো?
হ্যাঁ, ভিডিওগুলো দেখো।
তো ভিডিওগুলো দেখা হয়?
হ্যাঁ, আমি দেখি বলেই তো এসেছি তোমাকে ফোন করে।
আচ্ছা ঠিক আছে, তো কিছু কয়েন নিয়ে এসো। নোটগুলো তো দেখলাম, নোটগুলো অত ভালো না, তো কয়েনের যে কয়েনগুলো নিয়ে এসছি সে এই কয়েনগুলো একটু ভালো। তো কয়েনের ব্যাপারে আমি এগুলো বলছি, তার আগে বলি ভিডিওগুলো ভালো লাগে দাদা?
হ্যাঁ, ভালো লাগে তো, ভালো লাগে বলেই তো এসেছি।
আচ্ছা, আমি যে কালকে ফোন নাম্বারটা দিয়েছি, তো ফোন নাম্বার পরশু দিনকে যে ফোন নাম্বারটা দিয়েছিলাম, তো সবাই তো সব রকম কমেন্ট করছিলো যে আমি নাকি ফেক ভিডিও বানাই, এসব এসব কিছু সবাই বলছে। এটা কি এটা কি অরিজিনাল না?
হ্যাঁ,
তোমার কি মনে হচ্ছে যে এটা অরিজিনাল না অরিজিনাল না?
এটা অরিজিনালই তো।
তো অরিজিনাল লোক অনেক রকমের কথা বলছে, বুঝলেন দাদা, তাই আমি আমি তোমার মুখ থেকে শুনিয়ে দিতে চাইছি আমার দর্শকদেরকে। তো ঠিক আছে, কয়েনের ব্যাপারে আমি বলে দিই। এই যে পঞ্চাশ পয়সার ব্যাপারে আগে শুরু করি, পঞ্চাশ পয়সার ব্যাপারে আমি কথাগুলো বলি। এই যে পঞ্চাশ পয়সার কয়েন, এই কয়েনটা দেখছেন, এই পঞ্চাশ পয়সার কয়েনটার কথা বলি আমি। দেখো এদিকে পয়সা লেখা আছে, ইন্ডিয়ার পয়সা যেন ভারত, হ্যাঁ, এই এই কয়েনটা, এটা এই কয়েনটার ব্যাপারে আমি বলি। তার একটা আরও একই কয়েন নিয়ে এসে দেখছি, তো এই কয়েনটার ব্যাপারেই বলি আমি। তো ঠিক আছে, তো এই কয়েন এই কয়েনটার ব্যাপারে আমি পঞ্চাশ পয়সার ব্যাপারে বলছি। এটা উনিশশো আশি সালের, আর যদি এটা উনিশশো আটাত্তর সালের যদি হয় এর একটা দাম আছে, হ্যাঁ, ভালো করে দেখে নেবেন ভিডিওটা। আর উনিশশো বাহাত্তর, এই এই তিনটে কয়েন পঞ্চাশ পয়সার মধ্যে দাম আছে। হ্যাঁ, একটার দাম তিনশো থেকে স্টার্ট, এই পঞ্চাশ পয়সার তিনশো থেকে স্টার্ট, তিন রকমের আমি বলে দিলাম, ভালো করে দেখে নেবে। এটা কিন্তু এটা কিন্তু উনিশশো সাতাত্তরের বন্ধুরা, এটা উনিশশো সাতাত্তরের পঞ্চাশ পয়সা, ভালো করে দেখে নাও। তো আমি বলেছি বারবার যে এটা উনিশশো সাতাত্তর যেহেতু, তো উনিশশো আশি আর উনিশশো আটাত্তর ভালো করে শুনে নেবে। আর উনিশশো বাহাত্তর এই পঞ্চাশ পয়সা যদি কারো কাছে থাকে এরকম দেখে নাও ভালো করে। পঞ্চাশ পয়সার আর একটা কয়েন দেখাচ্ছি আমি, ওটারও একটা দাম আছে। তো এই কয়েনের দাদা দাদারা এই কয়েনটার দাম কিন্তু আছে, তোমাদের কাছে যদি থাকে তো ভালো করে রেখে দেবে, হ্যাঁ, যত্ন সহকারে রাখবে। আর যদি তোমাদের মনে হয় যে আমার কাছে আসবে, তো আমার ফোন নাম্বার তো দেওয়া আছে, ভিডিওতে দেখে নেবে। হ্যাঁ, তো ভিডিওতে দেখে তারপর আমাকে মানে কন্ট্যাক্ট করে নেবে, হ্যাঁ, আমার সাথে যোগাযোগ করে নেবে, আমি ঠিক গাইড করে দেবো ভালো করে সবার। যেমন দাদাটা এসছে আমি গাইড করে নেবো ঠিক। হ্যাঁ, তো এই পঞ্চাশ পয়সার ব্যাপারে আমি বললাম, এই পঞ্চাশ পয়সাগুলো আমি দেখলাম, এগুলো এক বন্ধুরা বাহাত্তরে এটা এই পঞ্চাশ পয়সার হলো। এবার এই পঞ্চাশ পয়সাটার কথা বলি, দেখেন মিডিলে যেটা পঞ্চাশ পয়সা আর এদিকে ইন্ডিয়া ইন্ডিয়ার লেখা আছে যেটা, ভালো করে দেখে নেবেন বন্ধুরা। হ্যাঁ, এই কয়েনটার কথা বলছি, এই পঞ্চাশ পয়সাটার আবার আমি বলে দিই, এই পয়সাটার দাম হচ্ছে উনিশশো উনিশশো উননব্বই, উনিশশো তিরাশি, ভালো করে দেখে নেবেন, আর উনিশশো অষ্টআশি, এই তিনটে কয়েল কিন্তু দামি আছে। উনিশশো যেটা মানে তিরাশি সেটার কিন্তু চারশো টাকা দাম, আর উনিশশো যেটা উননব্বই সেটার কিন্তু পাঁচশো টাকা দাম, আর উনিশশো অষ্টআশি যদি থাকে তো ভাববেন যে এটার প্রচুর দাম, বুঝলে। তো উনিশশো অষ্টআশিটা যদি নয়দা মেন্ট হয় তো এর একটা দাম আছে, বুঝলেন তো, ভালো করে দেখে নেবেন। উনিশশো অষ্টআশি নয়দা মেন্ট যদি থাকে তো এর একটা দাম আছে, ভালো দাম আছে, ভাববেন যে এটাতে লটারি লেগে গেছে। হ্যাঁ, উনিশশো অষ্টআশি নয়দা মেন্ট ভালো করে দেখে নেবেন। হ্যাঁ, আর এই যে কয়েনগুলো আদার্স যে কয়েনগুলো আছে এগুলো আমি দেখলাম, এগুলো কিন্তু কোনোটাই, ও একটা কয়েন দাদাটার কাছে পেয়েছি আমি উনিশশো অষ্টআশির, তো উনিশশো আমার লাগছে এটাকে আমাকে ভালো করে বুঝতে পারছি না, এটা মানে কি বলবো, এই কয়েনটা একবারে বেকার হয়ে গেছে, বুঝলেন। কয়েনটা ভালো করে দেখে নেন, আপনাদেরকেও দেখাই আমি। দেখেন উনিশশো অষ্টআশি না ছিয়াশি না কি, এটা বুঝতে পারা যাচ্ছে না। তো আমার আমি ভালো করে এটাকে দেখে তারপর ওনার সাথে কথা বলবো। এটা যদি উনিশশো অষ্টআশি নয়দা মেন্ট হয় তো এর একটা দাম আছে। আমি তো দেখছি এটা মুম্বাই মেন্টের মতো লাগছে, তবুও আমি ভালো করে চেক করে এনাকে বলবো, যদি দায় সে যদি উনিশশো অষ্টআশির হয় তো এ একবারে ভালো একটা দাম পাবে। তো যারা ভাইরা এখনও যারা ভিডিওটি শেয়ার করোনি তারা একটু ভিডিওটি শেয়ার করে দাও, কারণ শেয়ার করলে তোমাদের মানে শেয়ার করলে কি আমার ভিডিওগুলো সবার কাছে পৌঁছে যাবে আর কয়েন সম্বন্ধে তারা জানতে পারবে। কেনা বেচার কথা বাদ দিলেও হবে, কারণ যদি ভাবেন যে আমার ভিডিও দেখে আমি শুধু জানবো, একটা ভালো জায়গা দেখে আমি কয়েনগুলো দেবো, সেটাও করতে পারেন। আমি কোনো কিছুতে জোর করব না বন্ধুরা, হ্যাঁ ভালো করে দেখে নেবেন। এটা কিন্তু কত বললাম, উনিশশো অষ্টআশি সালের যদি হয় তো এর একটা দাম আছে উনিশশো উননব্বই, উনিশশো তিরাশি, হ্যাঁ ভালো করে দেখে নেবেন দাদারা। হ্যাঁ আবার একটা দাদা আমাকে বলেছিল, ফোন করে বলেছিল, ফোনে বলছিল দাদাটা যদি ভিডিওটা দেখে তার একবার দাদাটা ভিডিওটা দেখে নেন, আমি বলেছি ভিডিওতে বলে দেবো। State Bank of India মিউন call মিউন coin, এটা স্টিল স্টিল মা এটা স্টিলের। তো এই কয়েনটা যদি ভালো কন্ডিশন থাকতো তো এর একটা একটা দাম ছিল, এর তো বেশি দাম না, তবুও আমি এই দাদাটাকে যদি এই কয়েনটা দেয় আমি এই পাঁচ টাকাতে আমি ওকে তিরিশ টাকা দেবো, যদি দাদাটা দেয় তো আমি নেবো। হ্যাঁ এর কিন্তু দাম নাই, ভালো করে এটা এটা যদি ইউএনসি কন্ডিশন হতো তো এর একটা দাম ছিল, হ্যাঁ তো এটা ভালো দাম নেই, বুঝলেন তো। তো এই পাঁচ টাকা কয়েনের ব্যাপারে আমি জানতে পারলে বন্ধুরা, যদি তোমাদের কাছে থাকে তো ইউএনসি কন্ডিশন যদি থাকে তো ভালো একটা দাম পাবে, আর যদি না পাও তো এই তিরিশ টাকার বেশি দাম পাবে না। হ্যাঁ এই এই কয়েনটার ব্যাপারে আমি বললাম। আচ্ছা দাদা, তো আমার দর্শকদেরকে একবার আমার দর্শকদেরকে একবার বলে দাও যে লাইক সাবস্ক্রাইব করে দিতে।
লাইকটা সাবস্ক্রাইব করে দাও।
ঠিক আছে। তো বন্ধুরা ভিডিওটি আর বেশি বড় করব না, তো তার আগে আমি আরও কিছু কয়েনের ব্যাপারে আমি বলে দিই। অনেকে তো অনেক রকমের কোশ্চেন করছে, পঁচিশ পয়সারও কয়েন নিয়ে এসছে, পঁচিশ পয়সার ব্যাপারে আমি বলেছি ভিডিওতে, ভালো করে ভিডিওগুলো দেখে নেবেন। তারপর যে এই দাদাটাও নিয়ে এসছে, এই দাদাটাও নিয়ে এসছে চিত্তরঞ্জন দাসের, কিন্তু উনিশশো ছিয়ানব্বই সালের আমি সবার কাছে বলেছি উনিশশো ছিয়ানব্বই সালের হায়দ্রাবাদ মেন্ট যদি থাকে তো আমাকে বলবেন। হুম এটা কিন্তু এটা কিন্তু আটানব্বইয়ের, হ্যাঁ এটা কপার নিকিল হতে হবে, উনিশশো ছিয়ানব্বই, ভালো করে দেখে নেবেন। হ্যাঁ তো বন্ধুরা এই যে নেতাজি সুভাষচন্দ্র বসুরও সেদিনকে একটা কয়েন দেখলাম, এই সাতানব্বইয়ের কয়েনগুলো অনেক অনেক আসা যাওয়া আসে, মানে এই কয়েনগুলো যদি ছিয়ানব্বই যদি হয় তো এর একটা দাম পাওয়া যায় নেতাজি সুভাষচন্দ্র বসুর। তো বন্ধুরা যার কাছে নতুন যদি এই এর যদি এই উনিশশো ছিয়ানব্বই সালের যদি কয়েন থাকে কারো কাছে তো একটু বলবেন। হ্যাঁ তারপরে এই যে দুটা কয়েনের, এই যে এই কয়েনটার ব্যাপারে, এই কয়েনটা দেখবেন ভিডিওতে অনেক রকমের কথা বলে সবাই, যে এর নাকি পাঁচ লাখ দশ লাখ পনেরো লাখ এরকম করে লাখো লাখো দাম, কিন্তু এটা ভুল কথা বন্ধুরা, এই কয়েনের কিন্তু অত দাম নেই। হ্যাঁ এই কয়েনের অত দাম নেই, দু টাকা তিন দু টাকা যদি কয়েন হয় তো তিন টাকা থেকে চার টাকা, তার বেশি কিন্তু কেউ নিয়ে নিতে পারবে না এইসব কয়েনের। হ্যাঁ ভালো করে দেখে নাও কিন্তু বন্ধুরা। হ্যাঁ এই একটা কয়েন। তারপরে আবার একটা কথা বলি যে দু টাকা কয়েনের আমি ক্রসের বলেছি দু হাজার চার সালের হায়দ্রাবাদ মেন যেন হয় দু হাজার চার সালের, এর একটা হালকা এই দু টাকা কয়েনের ভেবে দু টাকা কয়েনের আমি যে দাম বলছি তো ভেবে নিও না যে এটা লাখ টাকা লাখ টাকা দাম। হ্যাঁ একটা দাম আছে দু টাকা কয়েনের ক্রসের, কিন্তু যে কত দাম সেটা আমি আপনাদেরকে বলে দেবো।
আপনারা এলেই বুঝতে পারবেন। এটাও কিন্তু বলেছিলাম দশ টাকা কয়েনটার ব্যাপারে আমি বলেছি দু হাজার একুশ সালে যদি হয় তো এর একটা দাম আছে, দু হাজার একুশ সাল। হ্যাঁ, দশ টাকা কয়েনে দু হাজার একুশ সাল হায়দ্রাবাদ মেন্ট যদি হয় তার একটা দাম আছে। এটা কিন্তু দু হাজার বাইশ সাল হায়দ্রাবাদ মেন্টেই আছে, এটা কিন্তু দু হাজার বাইশ সাল। তো বন্ধুরা আজকে আজকের মতন ভিডিওটা একটু অসুবিধার কারণে হয়তো বেশি আর বড় করব না। তো বন্ধুরা আবার পরের দিন আমি কয়েন সম্বন্ধে তোমাদেরকে জানাবো। তো আজকে ভিডিওটা শেষ করব। তো বন্ধুরা কালকের ভিডিওর জন্য অপেক্ষা করো।